আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের আমির খসরু সাহেব এবং আরেকজন আছে ওই নেত্রী, ওনারা এবং অন্যান্য যারা আছে যে ইলেকশন নিয়ে যে এখন দেশে আবার একটু শঙ্কা দেখা দিছে অনেকের মতে, কোট আনকোট, যে ইলেকশন সময় মতো হবে কি না। তো ওই ব্যাপারে আমির খসরু সাহেব বলছে যে না, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, নির্বাচন যথাসময়ে হবে। ওই ব্যাপার নিয়ে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সংবাদরা আসছে আর কি। নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ভোটার ও রাজনৈতিক দলগুলো চায় নির্বাচনে দেশ একটা স্থিতিশীল অবস্থায় থাকুক, সুশৃঙ্খলভাবে নির্বাচন হোক, যেটার ক্রেডিট সবাই নিতে চায়, যার জন্য এই নির্বাচনের বিষয়ে কারো কোনো শঙ্কা থাকার কারণ নেই। ঠিকই আছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আসেন বাংলাদেশ নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনার সুসান রাইল। সৌজন্য এই সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। এরপর বৈঠকের বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় সাংবাদিকরা প্রশ্ন করেন, নির্বাচনে রোডম্যাপ ও নির্বাচন নিয়ে শঙ্কার কোনো জায়গা আছে কিনা। এর উত্তরে তিনি বলেন, না, শঙ্কার জায়গা কিছু নাই। এটা একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশের নিরপেক্ষ সরকার অধীনে যখনই নির্বাচন হয়েছে, নির্বাচনের পরিবেশ ভালো ছিল। বিগত দিনগুলোতে আপনারা দেখছেন এটা কিন্তু রাজনৈতিক দলগুলো সবচেয়ে বেশি চায় স্থিতিশীলতা রক্ষা করতে চায়, আর ভোটাররা সবচেয়ে বেশি স্থিতিশীলতা রক্ষা করতে চায়। সুতরাং পুলিশ আর আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রটা এমন যে ভোটাররা এর রাজনৈতিক দলগুলো চায় একটা স্থিতিশীল অবস্থা থাকুক। সংস্কারের বিষয়ে আমির খসরু বলেন, সংস্কারের উদ্যোক্তা হচ্ছে বিএনপি। এখন থেকে নয়, অনেক আগে থেকেই বাংলাদেশের সব সংস্কারের উদ্যোক্তা হচ্ছে বিএনপি। সুতরাং এবারও তাই হয়েছে। আমাদের ভিশন 2030 থেকে শুরু করে 27 দফা, 31 দফা, এটা জনগণের কাছে নিয়ে যাওয়া, বাস্তবায়নের জন্য একটা জাতীয় সরকার গঠন করা, এগুলো সব আলোচনায় আসছে।
এখন দ্রুত নির্বাচনের দিকে যাওয়াটাই দেশের জন্য গুরুত্বপূর্ণ। অংশগ্রহণ নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে কিনা সাংবাদিকদের জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ, আলোচনাটা হবে, এটাই স্বাভাবিক। এটা উঠে এসেছে যে বাংলাদেশের মানুষ বিগত 3-4টা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে ভোট দেওয়ার জন্য। বিশেষ করে নতুন জেনারেশন যাদের বয়স 30 বা 30-এর আশেপাশে, তারা তো ভোটাধিকার মোটেই প্রয়োগ করতে পারে নাই। সারা দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সুতরাং আমরা মনে করি, তারাও মনে করেন যে সবাই আগামী নির্বাচনে ভোটার টার্ন আউট খুবই ভালো হবে। জনগণ অত্যন্ত উৎসাহের সাথে, আগ্রহের সাথে ভোট কেন্দ্রে যাবে। পুরুষ নারী সব বয়সের ভোটাররা যাবে এবং একটি ভালো ভোট হবে। নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি সরকার নির্বাচিত হবে, যেটা গণতন্ত্র উত্তরণের পথকে এগিয়ে নিয়ে যাবে। ঠিক আছে, মানে দর্শক, আমরাও আশা করি যে আল্লাহর রহমত খুব ভালো একটা ভোট হবে এবং এই আশায় আমরা আছি। প্রিয় দর্শক, আপনাদের কোনো মন্তব্য থাকলে, কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেল সম্বন্ধে আপনারা মতামত দিয়েন, আপনাদের যা বলার আছে বললেন অবশ্যই, এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।